অক্টোবরের খুনিদের বিচার, ফ্যাসিস্ট আওয়ামী লীগের এবং তার দোসরদের বিচারের দাবিতে বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক দেশব্যাপী ঘোষিত বিক্ষোভ এবং সমাবেশের কর্মসূচির অংশ হিসাবে ঢাকা মহানগরী দক্ষিণ আয়োজিত বাইতুল মোকাররমের চত্বরে অনুষ্ঠিত আজকের এই বিক্ষোভ সমাবেশ মিছিলের সভাপতি বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য, ঢাকা মহানগরীর সংগ্রামী আমির, দুই হাজার ছয় সালে ঢাকা মহানগরীর সহকারী সেক্রেটারি হিসাবে তিনি এই মাঠে দায়িত্ব পালন করেছেন সংগ্রামী জননেতা জনাব নুরুল ইসলাম বুলবুল। উপস্থিত প্রধান অতিথি, বিশেষ অতিথি সহ সংগ্রামী নেতৃবৃন্দ, সংগ্রামী ভাই ও বন্ধুগণ, আজকে আমরা অত্যন্ত ব্যথিত এবং ক্ষুব্ধ। দুই হাজার ছয় সালে আঠাশে অক্টোবরের খুনিদের বিচার এই জাতি এখনো দেখে নাই। আজকে যিনি বিশেষ অতিথি রফিকুল ইসলাম খান ভাই, তিনি ছিলেন ঢাকা মহানগরীর তখন আমির। ওই দিন ঢাকা মহানগরীর অফিসে আমির জামাত মাওলানা মতিউর রহমান নিজামী, সেক্রেটারি জেনারেল আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, দেশে খ্যাত আলেমে দ্বীন মুফাসসির কোরআন আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী, শহীদ মীর কাসেম আলী, শহীদ আব্দুল কাদের মোল্লা, শহীদ কামারুজ্জামান সহ প্রায় চল্লিশ জন জামাত ইসলামীর শীর্ষ নেতা এই সিটি অফিসে ছিলেন। ঠিক এই সময় বাইতুল মোকাররমে আসরের পর আমাদের স্টেজ ছিল ওইদিকে, সেখানে সাইদি সাহেব, আমির জামাত মাওলানা নিজামী, শহীদ আলী আহসান মুজাহিদ এই মঞ্চে এসেছিলেন। নিজের ভাই বক্তব্য দেবেন আর আমি সিটি আমি রফিক ভাই বক্তব্য দেবেন। নিজামী ভাইয়ের বক্তব্যের সময় গুলি হয়েছিল, সেই গুলিতে শহীদ হয়েছে ভাই জসিম উদ্দিন। ওদিন দুই জসিম শহীদ হয়েছে, এক জসিম নিজামী ভাইয়ের বক্তব্যের সময় গুলিবিদ্ধ হয়ে শহীদ হয়েছে, আর এক জসিমকে হত্যা করে নর্দন উত্তোলন করা হয়েছে পিটল হোটেলের সামনে। সংগ্রামী ভাইরা, দুই হাজার ছয় সালে আঠাশে অক্টোবর যে নৃশংস তাণ্ডব ফেসিবাদের উদ্বোধন হয়েছিল, দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট পর্যন্ত শেখ হাসিনা আঠারো বছর সেই ফেসিবাদের নেতৃত্ব দিয়ে ভারত পালিয়ে গিয়েছে। আজকে আমাদের জন্য আনন্দের বিষয় হচ্ছে মাওলানা নিজামী সহ আমাদের অনেক নেতারা আল্লাহ তাআলার মেহমান হয়েছে। এই বাইতুল মোকাররম আছে, আল্লাহ আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন, আমরা এখানে এসে কথা বলছি। শেখ হাসিনা এখন বাংলাদেশে নেই। আমরা আজকে দাবি তুলতে চাই, আঠাশে অক্টোবরের খুনিদের বিচার কেন হলো না? আঠাশে অক্টোবর শুধু শেখ হাসিনা লগি বৈঠার নির্দেশ দেয় নাই, শেখ হাসিনা সহ রাশেদ খান মেনন, হাসানুল কিনো, চোদ্দ দলের সকল নেতারা এই খুনের সাথে জড়িত। আসুন খুনিদের বিচারের দাবিতে আমরা আবারও রাজপথে দাবি তুলি এবং শেখ হাসিনার বিচার শুরু হয়েছে আঠাশে অক্টোবরের লগি বৈঠার যে নির্দেশ তিনি দিয়েছিলেন, যদ্দরুন ছয়জন বাইতুল মোকাররমে সারা দেশে চোদ্দ জন জামাত শিবিরের নেতা কর্মী খুন হয়েছে। এই বিচারের জন্য আমরা ঐক্যবদ্ধভাবে সংগ্রাম চালিয়ে যাব। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আজকের এই বিক্ষোভ সমাবেশ এবং মিছিলের পর্যায়ে আমাদের সামনে বিশেষ অতিথির বক্তব্য রাখবেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী দুই হাজার ছয় সালের উনিশে অক্টোবরের ঐতিহাসিক সেই বীভৎস ঘটনার সময়ের সাবেক আমির, বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য, সংগ্রামী সহকারী সেক্রেটারি জেনারেল জননেতা জনাব মাওলানা রফিকুল ইসলাম খান।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। দুই হাজার ছয় সালের আজকের এই আঠাশে অক্টোবর বাংলাদেশের ইতিহাসে এক নৃশংস হত্যাকাণ্ডের দিবস, যে দিবসটিকে আমরা আঠাশে অক্টোবর পল্টন ট্র্যাজেডি হিসাবে, ট্র্যাজেডি দিবস হিসাবে ছাত্র শিবির পালন করে আসছে। ওই দিন ছিল চার দলীয় জোট সরকারের ক্ষমতা হস্তান্তরের দিন। সিদ্ধান্ত ছিল বিএনপি তাদের অফিসের সামনে আর জামাত উত্তর গেটে জনসমাবেশ করে আমাদের নেতৃবৃন্দ বঙ্গভবনে চার দলীয় জোট সরকারের ক্ষমতা হস্তান্তর করে আসবেন। কিন্তু আপনারা জানেন, তার দুদিন আগেই পল্টন ময়দানে শেখ হাসিনা সারা বাংলাদেশ থেকে লগি বৈঠা নিয়ে তাদের সন্ত্রাসী বাহিনীকে ঢাকায় আসার জন্য আহ্বান জানায়। এটা বোঝার খুব বুদ্ধিমান বা খুব দৃঢ়তা বোঝার জন্য খুব জ্ঞানের প্রয়োজন হয় না। ঢাকা মহানগরীতে তো নৌকো চলে না, এখানে লগি বৈঠা নিয়ে আসার আহ্বান জানালেন কেন? এই আহ্বানের মধ্য দিয়ে হত্যাকাণ্ডের গন্ধ পাওয়া যায় এবং সে তার নির্দেশ অনুযায়ী তারা ঢাকা মহানগরীতে রাজধানীতে এসে সারা দেশ থেকে লগি বৈঠা এবং আগ্নেয়াস্ত্র নিয়ে জড়ো হয়। আর আমাদের নির্ধারিত প্রোগ্রাম ছিল বিকাল তিনটার সময়, আর সকালবেলায় আমাদের নেতা কর্মীরা স্টেজ তৈরি করার কাজ করছে। স্টেজটা ঠিক এই অল্প একটু ডান দিকেই রাস্তার ওই পারে আমাদের স্টেজ ছিল। দেখা গেল স্টেজ তৈরি করার সময় আমাদের অপ্রস্তুত নেতা কর্মীদের উপর তারা হায়নার মতো ঝাঁপায়া পড়ে এবং আমাদের লোকেরা বুঝে ওঠার পূর্বেই তারা কিন্তু আমাদের ছয়জন ভাইকে নৃশংসভাবে হত্যা করে, অসংখ্য ভাইকে আহত করে। কিন্তু তারা কিন্তু এই পল্টন মোড় কোন সময় পার হতে পারে নাই। এবং আপনারা দেখেছেন অনেক দলই সাউন্ড গ্রেনেডের আওয়াজ শুনে মঞ্চ ছেড়ে পালায় চলে গেছে, কিন্তু আমাদের নেতারা, আমরা ওই দিন এসেছি পল্টনে তিনটায় ঠিক মিটিং শুরু হয়েছে। আমাদের নেতা আমিরে জামাত, তখনও তিনি মন্ত্রী ছিলেন, মাওলানা মতিউর রহমান নিজামী ঐতিহাসিক ভাষণ দান করেন সেই সমাবেশে। মোহর মোহর গলি, বোমার আওয়াজ, বোমার আওয়াজ, এই মধ্যেই আমাদের নেতা কর্মীরা মানব প্রাচীর রচনা করে আমাদের এই মিটিংকে সফল করেছিলেন। আমাদের নেতা আমির জামাত মাওলানা মতিউর রহমান নিজামী ওনার স্বভাব সুলভ ধীরস্থির কণ্ঠে ঐতিহাসিক ভাষণ প্রদান করে আমরা নর্মালি মিটিং শেষ করেছিলাম। এই হত্যাকাণ্ডের পরে শেখ হাসিনা সহ রাশেদ খান মেনন ইনু সহ চোদ্দ দলীয় দলের চোদ্দ চোদ্দ দলীয় জোটের নেতাদের সহ নেতা কর্মী সহ মামলা দায়ের করা হয়েছিল। সে মামলায় চার্জশিট হয়েছিল। অদৃশ্য শক্তির ইশারায় অধিকতর তদন্তের কথা বলে সেই চার্জশিট সেদিন সরায় নেওয়া হয়েছিল। এরপরে ক্ষমতা এসে এই মামলা প্রত্যাহার করা হয়েছে। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা আহ্বান জানাতে চাই, অবিলম্বে সেই মামলা পুনরুজ্জীবিত করা হোক। তারা এখনো বাইরে আছেন, দেশের বাইরে আছেন, তাদেরকে গ্রেপ্তার করে কারাগারে আটক করা হোক।
বিচার করে শেখ হাসিনা সহ সুনির্দিষ্ট অভিযোগের অভিযোগের যাদের বিরুদ্ধে চার্জশিট দাখিল করা হয়েছিল, এই আসামিদেরকে ফাঁসির দণ্ড দেওয়া হোক। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, শেখ হাসিনা এত অপরাধ করেছে, এত হত্যাকাণ্ডের সাথে জড়িত, আঠাশে অক্টোবর পল্টন হত্যাকাণ্ডের সাথে জড়িত, শাপলা চত্বরের হত্যাকাণ্ডের সাথে জড়িত, বিডিআর হত্যাকাণ্ডের সাথে জড়িত, জুলাই বিপ্লবী গণহত্যার সাথে জড়িত। একবার নয় দুই হাজার বার ফাঁসি দিলেও তার ফাঁসি শেষ হবে না। আজকের এই সমাবেশে আমরা পরিষ্কার আহ্বান জানাতে চাই, অবিলম্বে পল্টন হত্যাকাণ্ডের খুনিদের গ্রেপ্তার করে বিচারের আওতায় নিয়ে আসুন, তাদের বিচার কার্য শেষ করুন। খুনি হাসিনা সহ সবাইকে ফাঁসিতে ঝুলিয়ে, হত্যাকাণ্ড ফাঁসিতে ঝুলিয়ে এই বিচারের রায় কার্যকর করার আহ্বান জানিয়ে দেশবাসীকে আগামী দিনে সকল হত্যাকাণ্ডের বিরুদ্ধে, সকল অন্যায়ের বিরুদ্ধে, সকল অসত্যের বিরুদ্ধে, সকল চাঁদাবাজের বিরুদ্ধে, সকল দুর্নীতির বিরুদ্ধে ঐক্যবদ্ধ প্রতিরোধ গড়ে তোলার আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আজকের এই বিক্ষোভ সমাবেশে পর্যায়ে প্রধান অতিথির বক্তব্য রাখবেন বাংলাদেশ জামাত ইসলামীর সংগ্রামী সেক্রেটারি জেনারেল, জাতীয় সংসদের।